আগামীকাল 5ই জুন জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী, আমার প্রতীক দোয়াত কলম। প্রতীক বরাদ্দ ও প্রচারণা শুরু থেকেই আমি অত্যন্ত সুশৃঙ্খল ও নির্বাচনী আচরণবিধি মেনে ভোট প্রার্থনা করে আসছি। অন্যদিকে আমার সততা, সুনাম, যোগ্যতা ও জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমার প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম শুরু থেকেই নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে আসছেন। বিভিন্ন স্থানে প্রচারণার সময় ও রাতে রাতে ভোটারদের বাড়ি বাড়ি সমর্থকরা দোয়াত কলম প্রতীকের প্রচারণায় বিভিন্নভাবে ও বিভিন্ন স্থানে বাধা, কর্মী সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছেন। ইচ্ছুক এমন লোকদের খুন জখম সহ ভোট কেন্দ্রে গেলে লাঞ্ছিত ও বের করে দিবে বলে হুমকি দিচ্ছেন। আপনি ইভিএম মেশিনে তাদের পছন্দ মতো প্রতীকের বোতাম চাপতে বাধ্য করা হবে বলেও জনপ্রতিশ্রুতি ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এতে পেশি শক্তি ও কালো টাকার প্রভাব ভোটারদের মধ্যে আতঙ্ক ও যানমালের ক্ষয়ক্ষতির প্রবল সম্ভাবনা বিদ্যমান। সম্মানিত কলম সৈনিকগণ, আপনারা জানেন, ভোট শুধুমাত্র নাগরিক অধিকারই নয়, এটি একটি পবিত্র আমানত। সম্মানিত ভোটারগণ যার যার পছন্দ মতো প্রার্থী বা পছন্দনীয় প্রতীকে ভোট দিয়ে প্রদান করবেন, এটাই স্বাভাবিক। জনগণের সুচিন্তিত রায়ে সৎ, যোগ্য করা সম্ভব। কিন্তু পেশি শক্তি ও কালো টাকার প্রভাবে শেখ হাসিনা ঘোষিত অবাধ, নিরপেক্ষ ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনের সরাসরি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন। তাই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার স্বার্থে প্রতিটি ভোটারদের কেন্দ্রে আগমন প্রস্থানের শঙ্কামুক্ত রাখা সহ ভোট কেন্দ্রে কোনোরূপ বিশৃঙ্খলা বা অনিয়ম, কালো টাকার প্রভাব ও পেশি শক্তির কঠোর হস্তক্ষেপ প্রতিরোধ করতে রিটার্নিং কর্মকর্তা, জেলা ও উপজেলা ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাদেরকে বাটন টিপতে বাধ্য করা হবে অথবা বের করে দেওয়া হবে। তাদের নিজস্ব লোক দিয়ে ভোট দেওয়া হবে অথবা তাকে বের। ডিসি মহোদয়, তাতে আমি আশা করি তাদের কথা অনুযায়ী দায়িত্ব পালন করবেন যারা ভোট গ্রহণকারী। আমি আশাবাদী, আশা করি তারা পুরোপুরি সূক্ষ্মই করবেন তারা।